হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমাদের বাড়িতে কালকে কার্তিক পুজো, তো সেই জন্য কালকে পুজো হবে, খাওয়া দাওয়া হবে। আর আমরা অনেক গ্রসারি আইটেম কিনেছি সেই সব খাওয়া দাওয়ার জন্য। তো এই ভিডিওটা আমি এ কারণেই বানাচ্ছি, আমরা প্রচুর জিনিস কিনে থাকলেও আমাদেরকে অ্যাঙ্কারম্যান প্যানাসোনিক থেকে দিওয়ালিতে গিফট করেছিল, দুখানা এরকম গিফট করেছিল। তো সেইগুলো আমি হচ্ছে আপনাদেরকে তখন দেখাতে পারিনি। তো এমন জিনিস গিফট করেছে, তো সেগুলো আমাদের এখন পুজো ঘরে লেগে যাচ্ছে। তো সেই জন্য সেগুলো দেখাবো বলেই আপনাদেরকে এই ভিডিওটা আমি আলাদা করে বানাচ্ছি। তো আমাদেরকে এখানে যেগুলো দিয়েছে সেগুলোর মধ্যে হচ্ছে এই রকম, মানে দুখানা বক্সেই ঠিক একই জিনিস আছে। এই রকম দুখানা চাল, যেগুলো ফ্রাইড রাইসের চাল, একটা আশীর্বাদের নুন প্যাকেট, আর এরকম এই বিস্কিট, আর এখানে টাটা টি, আর এখানে অড়হর ডাল, চিনি 1 কেজি, আর এটা একটা আশীর্বাদের আটা 5 কেজির, একটা ঘি, আর এখানে সাবান, শ্যাম্পু আর কোলগেট। তো এই জিনিসগুলো ডবল করে করেই আমাদের আছে দুখানা প্যাকেট। তো এইগুলো আমরা তখন হাত দিইনি, কারণ আমরা জানতাম যে আমাদের বাড়িতে পুজো হবে আর পুজোতে এগুলো লেগে যাবে, সেই জন্য আমরা হাত দিইনি। তো এই জিনিসগুলো আমাদের এখন খুব কাজে লাগছে। এখন যেহেতু পুজো বাড়ি, জিনিসগুলো খুব উপকারে লেগে যাচ্ছে একদম। মানে গিফটটা বিশেষ করে খুব ভালো হয়েছে। গিফটের ওই জিনিসগুলো ছাড়াও এখানে যেগুলো আছে, সেখানে এই চালগুলো যেগুলো দেখা যাচ্ছে, এগুলো আমাদের বৌভাতের চাল। এতদিন ধরে চলছিল, আরও 2 প্যাকেট বেড়েছে, তো সেইগুলো আমরা ছেলের জন্মদিনে কাজে লাগিয়ে দেবো। আর তাছাড়া এখানে সয়াবিন আছে, আর এখানে পায়েসের সমস্ত যা যা কিছু লাগে, কাজু, তারপর দুধ, আরও অন্য কিছু রয়েছে এখানে, মিষ্টি বা এইসব চাল, বাতাসা, চিনি এইসব আছে। আটা না ময়দা, ওটা না ময়দা আছে। আর এই একই জিনিসই এখানে আরও একটা আছে, একই জিনিসই আর একটা আছে এখানে, মনে হয় একটা টমেটো কেচাপ একটা রাখা আছে, ওটা আমরা নিয়ে এসেছিলাম, ওটা এখানে রাখা আছে, সেম জিনিসই আছে। আর ওখানে ওই যে 15টা কুশল নিয়েছিল তেলের প্যাকেট, সেই তেলের প্যাকেটগুলোই আছে। এর মধ্যে কোনো একটা প্যাকেট একটু মনে হয় ফুটো হয়ে গেছে, যার জন্য তেল লিক করছে। আর এগুলোতে তো মনে হয় সমস্ত মশলা আছে। আচ্ছা, ফার্স্টে যেটা আছে সেটা হচ্ছে গুড নাইটের মশা মারার যে ধূপ সেটা, কারণ প্রচুর মশা সন্ধ্যে থেকে অনেক গেস্টরা আসবে, যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য। আর এগুলোই কর্নফ্লাওয়ার বা মশলা যা টুকটাক লাগবে রান্নার জন্য, সেই সমস্ত জিনিসগুলোই এখানে আছে। এই ভিনিগার বা কী বলে চিলি সস, অ্যারারুট, জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো এইসবই এখানে আছে। তো এই হলো আমাদের আজকের বাজার, যেগুলো আমাদের কালকে পুজোর জন্য কাজে লাগবে। আমাদের ওই দু চারটে ফল হয়তো কেনা বাকি, নাহলে মোটামুটি সব বাজার কমপ্লিট হয়ে গেছে। আপনারা আমাদের ভিডিওগুলোর আপডেট পরপর পাবেন, দেখতে থাকুন আমরা কেমনভাবে পুজো করছি, কেমনভাবে সবাই মিলে আনন্দ করছি। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে অন্য একটি ব্লগে। বাই।